টেস্ট স্ট্যাটাস পাওয়ার পর প্রথমবারের মতো ভারত সফরে যাচ্ছে বাংলাদেশ। সফরে একটি টেস্ট ও একটি প্রস্তুতি ম্যাচ খেলবে টাইগাররা। এই ঐতিহাসিক ম্যাচ নিয়ে তাই উত্তেজনায় বোধ দুদেশের ক্রিকেট প্রেমীরা। আগামী ৯ ফেব্রুয়ারি হায়দ্রাবাদে ম্যাচটি অনুষ্ঠিত হবে। আর এই বহুল প্রতীক্ষিত ম্যাচটির আগে বাংলাদেশকে সারপ্রাইজ প্যাকেজ বলছেন ভারতের কিংবদন্তি ক্রিকেটার সুনীল গাভাস্কার। বাংলাদেশকে হালকাভাবে না নিতে ভারতকে পরামর্শ দিয়েছেন তিনি। কলকাতার একটি পত্রিকায় বাংলাদেশের ব্যাপারে সুনীল বলেন, নিউজিল্যান্ডের বিরুদ্ধে বাংলাদেশ সিরিজ হারতে পারে, কিন্তু ওদের নৈপুণ্য, বিশেষ করে সাকিব আল হাসানের কথা বলতেই হবে। নিউজিল্যান্ডের বিরুদ্ধে সাকিবের নৈপুণ্য প্রত্যাশা বাড়াবে বাংলাদেশের, কারণ ঘরের মাঠের মতোই একই পরিবেশে খেলার সুযোগ পাবে বাংলাদেশ। বাংলাদেশকে হালকাভাবে না নিলেই ভালো করবে। ব্যক্তিগত নৈপুণ্য দিয়ে টি-20 বিশ্বকাপের মতো বাংলাদেশ কিন্তু সারপ্রাইজ প্যাকেজ হতে পারে। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।